তোকে বিয়ে করায় আমার জন্মের কাল হয়ে গেছে। তোকে বিয়ে করাটা যে আমার একদম ভুল হয়ে গেছে। আগে জানলে আমি তোকে কখনোই বিয়ে করতাম না। তুই যে একটা অলক্ষী, আজ পর্যন্ত কিনা আমাকে একটা সন্তানের মুখ দেখাতে পারলি না।
এভাবে আপনি কেন বলছেন স্বামী? এতে আমার কি দোষ বলেন তো? ভগবান যদি না চায় তাহলে আমি কি করে সন্তানের মুখ দেখাতে পারবো? আপনি প্রার্থনা করতে থাকেন, ভগবান ঠিক একদিন না একদিন আমাদের সন্তানের মুখ দেখিয়ে দেবে।
এজন্যই তো গুনে গুনে বারোটি বছর পেরিয়ে গেল, তবুও সন্তানের মুখ দেখতে পেলাম না। আর কতদিন অপেক্ষা করতে হবে শুনি? আর এক বছরের মধ্যে যদি তুই আমাকে সন্তানের মুখ দেখাতে না পারিস, তাহলে তোকে আমি রাজ্য থেকে বের করে দেব।
এ কথা বলে সেখানকার রাজা চলে গেল। মৎস্যরাজ্যের রাজা ছিলেন ডেভিড আর রানী মেরিনা, কিন্তু তাদের বিয়ের পর তাদের কোনো সন্তান ছিল না।
এই তুমি আমাকে কেমন শাস্তি দিচ্ছ ভগবান, আমি যে আর সহ্য করতে পারছি না। এবার তো আমাকে দয়া করে সাহায্য করো, কোনো একটা পথ দেখাও।
এভাবে কেটে যায় সেই দিনটি। পরদিন সকালবেলা রাজা আর রানীর মাঝে অনেক কথা কাটাকাটি লেগে যায়, যার কারণে রাজা রানীকেই রাজ্য থেকে বের করে দেয়। আর রানী কান্না করতে করতে সে রাজ্য থেকে বেরিয়ে পড়ে আর অন্য রাজ্যে চলে যায়। দুদিন কেটে যাওয়ার পর রানী আসলে বুঝতে পারে সে গর্ভবতী হয়ে গেছে আর তার অনেক ভালো লাগে।
বৃদ্ধামা, বৃদ্ধামা দেখুন, আজকে অনেক আনন্দ লাগছে আমার। আমি যে গর্ভবতী, আমি যে মা হতে চলেছি, এই কথাটা যদি রাজা জানতে পারতো সে হয়তো অনেক খুশি হতো।
তাহলে তুই এক কাজ কর, তুই আবার তোর রাজ্যে ফিরে যা আর রাজ্যে গিয়ে রাজাকে সব কথা জানিয়ে দে। তুই গর্ভবতী কথাটা জানতে পারলে হয়তো রাজা তোকে আবার রাজ্যে থাকতে দেবে।
না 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 বৃদ্ধামা, আমি এটা কখনোই করতে পারবো না। যে স্বামী আমাকে রাজ্য থেকে তাড়িয়ে দিল সেই রাজ্যে আমি আবার ফিরে যাই কি করে? আমাকে আপনার এখানে ঠাঁই দিন, আমি এখানে আমার সন্তানকে বড় করে তুলবো।
আমি কি তোকে ফেলে দিতে পারি রে মা? এই বয়সে কিনা মেয়ের মতো আমার পাশে তুই রয়েছিস, আর তোকে আমার কাছে রাখতে পেরে আমার যে ভীষণ ভালো লাগছে। কথাটা তোর ভালোর জন্যই বলেছিলাম, হয়তো তোর সন্তানের জন্য ভালো হতো। তবে তুই যদি সেখানে না যেতে চাস তাহলে আমি আর জোর করতে চাই না।
আপনার কথা শুনে আমার অনেক ভালো লাগলো বৃদ্ধা মা। আমি আপনার কাছেই থাকবো আর আপনার দেখাশোনার দায়িত্ব আমি নিয়ে নিলাম। আপনি কোনো চিন্তা করবেন না।
অন্যদিকে মেরিনা সেই রাজ্য থেকে ফিরে আসার পর রাজার দিন দিন অবস্থা আরো খারাপ হতে লাগলো। অন্যদিকে রাজার কিছু শত্রু দল এসে রাজার কিছু ধন সম্পত্তি লুট করতে লাগলো। আস্তে আস্তে রাজ্যের সবাই রাজার বিরুদ্ধে যেতে লাগলো, বিরোধিতা করতে লাগলো। কেউ রাজার পক্ষে ছিল না।
না না, এসব কি হচ্ছে আমার সঙ্গে? আমি যে সবকিছু হারিয়ে ফেলছি। এই রাজ্য থেকে রানী যেদিন চলে গেছে সেই দিন থেকে যে সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। মনে হয় আমি রানীকে রাজ্য ছাড়া করে ভালো করিনি। কিন্তু রানী চলে যাওয়ার পর তো কয়েক মাস কেটে গেল। এখন আমি রানীকে কোথায় খুঁজবো? খুঁজলে হয়তো রানীকে আর খুঁজে পাবো না। এখন আর আফসোস করা ছাড়া আমার যে কিছুই করার নেই।
মহারাজ, মহারাজ, আপনার কাছে একজন দেখা করতে এসেছে। আপনাকে আমার সঙ্গে এখনই বাইরে যেতে হবে।
কে দেখা করতে এসেছে আমার সঙ্গে? তার নাম কি?
তার নাম তো শোনা হয়নি মহারাজ, তবে দেখে মনে হচ্ছে ভীষণ ধনী। আপনি বাইরে গেলে হয়তো চিনতে পারবেন। চলুন মহারাজ।
এরপর রাজা প্রজার সঙ্গে বাহিরে বেরিয়ে এলো আর বাহিরে দেখতে পেল যে তার সাথে তার ঘনিষ্ঠ বন্ধু দেখা করতে এসেছে, যার নাম ছিল হ্যালিং। রাজা তার ঘনিষ্ঠ বন্ধু হ্যালিংকে দেখে ভীষণ খুশি হয়ে গেল আর তাকে বলে ওঠে,
আরে বন্ধু হেলিং, তুই এতদিন পর আমার রাজ্যে! আজকে যে আমার ভীষণ আনন্দ লাগছে। কতদিন পর তোর সাথে আমার দেখা হলো। আয় আয়, ভেতরে আয়।
না না, আমি তোর সাথে কোনো দেখা করতে আসিনি। আমি শুধু আমার পাওনাটা বুঝিয়ে নিতে এসেছি। তুই আমার সাথে এরকম একটা বিশ্বাসঘাতকতা করবি যা আমি কখনোই কল্পনা করতে পারি না। আমার কাছে এতগুলো ঋণ করে কিনা সুখে শান্তিতে থাকছিস, এই ঋণের পাওনাটা বুঝিয়ে কে দেবে শুনি? আমার পাওনাটা আমাকে বুঝিয়ে দে, আমি এখান থেকে চলে যাই। তোর সাথে সম্পর্ক একদম ছিন্ন বিচ্ছিন্ন করে যাব। এরকম বন্ধুত্ব আমার চাই না।
এসব তুই কি বলছিস শার্লি? আমি তোর ঘনিষ্ঠ বন্ধু, আর আমি তোর সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না। তুই জানিস না আমার রাজ্যের কি অবস্থা হয়েছে। তোর কাছ থেকে যে পাওনাটা আমি নিয়েছিলাম সেটা আমি কি করে শোধ করে দেবো বলতো? আমার রাজ্যের যে অবস্থা হয়েছে সেখানে আমার নিজের থাকাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তাই আমি তোর পাওনাটা এখনো পৌঁছে দিতে পারছি না। তুই আমাকে ক্ষমা করে দে বন্ধু।
না না, আমি আর তোর কোনো প্রকার মিথ্যে কথাই শুনতে চাই না। যত তাড়াতাড়ি সম্ভব আমার পাওনাটা আমাকে ফিরিয়ে দে, নয়তো এর পরিণাম ভালো হবে না।
হ্যালিং যে ছিল রাজার খুব বিশ্বস্ত একটা বন্ধু, যার কারণে রাজা তার কাছে বিপদে পড়ে অনেক স্বর্ণ ধার নিয়েছিল, আর সেই স্বর্ণ এখনো ফেরত না দেওয়ায় সে রাজার বন্ধু হ্যালিং তার কাছে এসে তার পাওনাটা চাইতে লাগলো। কিন্তু রাজা এমন এক পরিস্থিতির মধ্যে আছে যার জন্য রাজা তার পাওনাগুলো ফিরিয়ে দিতে পারছে না। তার কাছে আর কোনো কিছুই করার নেই, তাই তাকে সেই স্বর্ণের বিনিময়ে রাজ্যটিকে তার হাতে তুলে দিতে হলো।
আমার আর কিছু করার নেই বন্ধু, আমি আমার রাজ্যটিকে তোর হাতে তুলে দিলাম। আমার রাজ্যটি খেয়াল রাখিস, আর আমি রাজ্য থেকে চলে গেলাম।
রাজার বন্ধু হ্যালিং রাজ্যটিকে হাতে পেয়ে ভীষণ খুশি হলো। এরপর থেকে সে রাজ্যটি শাসন করতে লাগলো। অন্যদিকে রানী মেরিনার একটি কন্যা সন্তানের জন্ম হলো।
আরে এই দেখ, আজকে যে তোর একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়েছে। বাহ বাবা বাবা, কি সুন্দর দেখতে। দেখি বৃদ্ধা মা, দেখি, আপনি আমার সন্তানকে আমার কাছে দিন, তাকে যে মন ভরে দেখি। তবে সন্তানটি আসতে অনেক দেরি করে ফেললো, আগে আসলে হয়তো আমাকে রাজ্য ছাড়তে হতো না।
আমি এক কথা শুনলাম রে মা, শুনেছি সেই রাজ্যের রাজা মানে তোর স্বামী নাকি সে রাজ্যটিকে অন্য একজনের হাতে তুলে দিয়েছে আর রাজ্য থেকে বেরিয়ে পড়েছে। এখন আর তোর স্বামীর কোনো রাজ্য নেই, সে যে কোথায় গেছে সেটা বলতে পারলাম না। এই কথা যে সবার কানে কানে পৌঁছে যাচ্ছে।
এসব আপনি কি বলছেন বৃদ্ধা মা? তাহলে আমার স্বামী কোথায় গেছে? আজকের দিনে কিনা আমাকে এটা শুনতে হলো। এখন আমি কি করব বৃদ্ধা মা?
এখানে আর কিছুই করার নেই রে, যা হবার তা তো হবেই। যা কপালে লেখা ছিল সেটা কি আর পরিবর্তন করা যায় রে মা? তবে তুই এখন তোর সন্তানের দিকে খেয়াল রাখ, তোর সন্তানকে বড় করে তোল। পেছনের সব কথা এখন আর মনে করতে নেই।
হ্যাঁ বৃদ্ধামা, আপনি হয়তো ঠিক কথাই বলেছেন। আমার আপনার কথা শোনা উচিত। আজকে পর থেকে আমি আমার নিজের সন্তানের প্রতি খেয়াল রাখবো আর নিজের সন্তানকে বড় করে তুলবো।
এরপর থেকে মেরিনা তার কন্যা সন্তানকে বড় করতে লাগলো। অন্যদিকে রাজা ডেভিড অন্য এক রাজ্যে দাসের কাজ করতে লাগলো। এসব কাজ করা ছাড়া তার কাছে আর কিছুই করার ছিল না। আরে কে উনি? উনি এভাবেই পাথরের উপর মাথা দিয়ে বসে আছে কেন? নড়াচড়াও করছে না দেখছি। গিয়ে দেখে আসি তো ওনার কি হয়েছে। এই যে, কি হয়েছে আপনার? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? এই যে, কি হয়েছে? আরে ইনি তো কোনো কথাই বলছে না। এনাকে তাড়াতাড়ি বাসায় নিয়ে যেতে হবে, মনে হচ্ছে ইনি ভীষণ অসুস্থ। মেঘনা আশেপাশে না তাকিয়ে সে লোকটিকে নিয়ে তার বাসায় চলে যায়। মেঘনার মা রানী মেরিনা তার স্বামীকে দেখে অবাক হয়ে যায়। এরপর তারা চিকিৎসা করতে থাকে। আর দুই দিন কেটে যাওয়ার পর রাজা ডেভিডের জ্ঞান ফিরে আসে।
এ আমি কোথায়? কে তুমি? আমাকে এখানে কেন নিয়ে এসেছো?
আমার নাম মেঘনা, আমি আপনাকে এখানে নিয়ে এসেছি। আপনি ভীষণ অসুস্থ ছিলেন, তাই দুই দিন আপনার কোনো জ্ঞান ছিল না। এখন আপনি পুরোপুরি সুস্থ হয়ে গেছেন।
তোমায় অনেক ধন্যবাদ মা, তুমি আমার জীবন বাঁচিয়েছো। তা তুমি কি এখানে একাই থাকো? তোমার মা বাবা কোথায়?
আমি এখানে আমার মা ও দিদুর সঙ্গে থাকি। তখনই সেখানে মেঘনার মা রানী মেরিনা ও বৃদ্ধা মহিলাটি চলে আসে। রাজা রানীকে দেখে অবাক হয়ে যায়।
এ কি রানী, তুমি এখানে? তুমি এখানে কেন? জানো, আমি তোমাকে কত খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। সেদিন রাজ্য থেকে তোমাকে ওভাবে বের করে দিয়ে আমি কাজটা একদম ঠিক করিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও রানী।
না না স্বামী, এসব আপনি কি বলছেন? আপনার এতে কোনো ভুল নেই। সব ভুল যে আমার ছিল, যার জন্যই আমি সেই রাজ্যে থাকতে পারিনি। তবে আপনার এখন এই অবস্থা কেন? কি অবস্থা করেছেন নিজের?
এরপর রাজা রানীকে সব ঘটনা খুলে বলল। রাজার কথা শুনে রানীর ভীষণ মন খারাপ হয়ে গেল।
মা মেঘনা, এটা আর কেউ নয়, এটা তোর পিতা।
এসব তুমি কি বলছো রানী? এ তাহলে আমাদের কন্যা সন্তান। সন্তানের জন্য কিনা তোমার সাথে কত দূর ব্যবহার করেছিলাম, আর সে সন্তানই কিনা আমার জীবন বাঁচালো।
এসব তুমি কি বলছো মা? ইনি তাহলে আমার পিতা? তাহলে আজকের পর থেকে আমি আমার পিতাকে হারাতে চাই না। আমরা সবাই একসঙ্গে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, তুই একদম ঠিক কথাই বলেছিস। আজকে থেকে আমরা সবাই একসঙ্গেই থাকবো।
কথা শুনে সবাই অনেক খুশি হয়ে গেল। আর সেদিনের পর থেকে রাজা রানী ও তাদের ছোট্ট কন্যা মেঘনাকে নিয়ে তারা সুখী দিন কাটাতে লাগলো।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।